আসসালামু আলাইকুম। আজ আমরা পবিত্র মক্কা শরীফ থেকে তায়েফ শহরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তায়েফ শহরে যাওয়ার আগে এই যে পাহাড়গুলো দেখুন, অনেক বড় বড় পাহাড় পড়বে সামনে। আমাদের এই পাহাড়গুলো উপর দিয়েই তায়েফ শহরে যেতে হবে।
भाई वीडियो बंद कर लो, ठीक है, लगा लेना, वीडियो बंद कर लो।
আমরা তায়েফ শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমাদের তায়েফ শহরে যাওয়ার জন্য এই সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আমরা এই পাহাড়ের উপর দিয়েই যাব। এই সমতল থেকে 12,000 ফিট উপরে আমরা যাব ইনশাআল্লাহ। তো এদিকে সবই পাহাড়, আর কিছু নেই পাহাড় ছাড়া। আমরা তায়েফ শহর থেকে আজ নতুন আরেকটি জায়গায় যাব। এই জায়গাটির নাম হলো সাফা। ইনশাল্লাহ আমরা সাফায় যাব। আজকে প্রথম যাচ্ছি। আমরা 5 বছর আগে এসেছিলাম এখানে, 5 বছর পর আজ আবার আসছি এখানে। তো
কি লাভ ভাইয়া? একবার টুরিস্ট ভিসা আসলে হয় সারা সৌদি কোম্পানি।
আমরা অলরেডি পাহাড়ের উপরে উঠতে শুরু করেছি।
আচ্ছা, টুরিস্ট ভিসার সুবিধা কি?
এই যে এটাই যা।
আমরা এখানে আসার সাথে সাথে বুঝতে পারলাম আমাদের কানের শব্দ অলরেডি বন্ধ হয়ে গিয়েছে, এক ধরনের স্তব্ধ লেগে গিয়েছে। সম্ভবত এখানে আসলে এই ধরনের কিছু হতে পারে।
কিন্তু ফুল পাহাড় ছিল, কাইটা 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 কাইটা
এই পাহাড়গুলোতে মাটি নেই বললেই চলে, এগুলো সব পাথরের পাহাড়।
ওই জায়গায়। আরে আর তুই যদি ঘুমাস তাহলে দুনিয়া মিস করে দিবি। বান্দরও কিন্তু পাবি, বান্দর।
আছে দিয়ে টেনশন করে না।
না, বান্দর আছে, অরিজিনালি বান্দর আছে, অরিজিনালি বান্দর আছে।
5 বছরে এই এলাকার অনেক পরিবর্তন হয়েছে, আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে। এখানে আগের থেকে রাস্তা অনেক সুন্দর হয়েছে।
আজকে ঘুমাইলে তুই মিসে করবি সব। না না, তুমি আগে তাহলে ঘুমাইছি। ওই যে দেখছো
এই
এই যে
হ্যাঁ, এখানে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য কেবল কার আছে।
এটা কিন্তু একদম ওই জায়গাতে,
এই যে দেখেন,
এটা আরো কয়েকবার দেখবি, আরো কয়েকবার পড়বে মাথার উপরে। এই যে কান লাগিয়ে যাচ্ছে,
আমাদের গাড়ির গতি ছিল 110, এখন 110-এর থেকে মাত্র 50-এ এসে পড়ছে। গাড়িতে উঠতে অনেক কষ্ট হয় এখান দিয়ে, অনেক শক্তিশালী গাড়ি লাগে এখান দিয়ে যাওয়ার জন্য।
শুধু দুই পাশে দেখো, ওই দেখো, ওই যে তারগুলো দেখতেছস, ওই রাজন, ওই দেখ, ওই ডাইনে তো দেখা, ওই যে কেবল।
সম্ভবত এক পাহাড় থেকে আরেক পাহাড়ে এই কেবল কারগুলো যাচ্ছে। আমরা জানি না, আমরা সুযোগ পেলে আমরা যেতাম।
এইখান দিয়ে যাচ্ছি, যেখান দিয়ে আমরা যাচ্ছি এখন, এই জায়গাতে আমাদের কান তবদা হয়ে আছে। আর অলরেডি এদিকে ঠান্ডা আবহাওয়া মনে হচ্ছে, মক্কার মতন গরম এখানে নেই।
হ্যাঁ, এখন তো মক্কা না। এই দেখো বাইরে হাত দিয়ে দেখো ঠান্ডা বাতাস, যত উপরে উঠবে তত ঠান্ডা।
এখানে পাহাড় ছাড়া আর কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, সবই পাহাড়, কোনো বাড়িঘর নেই। জনসংখ্যা মনে হয় শূন্য একদম। এই রাস্তাগুলো হয়েছে সব পাহাড় কেটে কেটে, পাথরের পাহাড় অসম্ভবকে সম্ভব করে তুলেছে সৌদি সরকার।
ওই
সব পাথরগুলো কেটে কেটে রাস্তা বানানো হয়েছে।
নিচের দিকে তাকাও, বাইরে বাইরে উপরে উঠতেছি না। দেখছি গাড়ি যাচ্ছে সামনে আমাদের সুপার সুপার। হ্যাঁ, একদম সিধা মাথার উপরে যাবো।
রাস্তাটি এতই আঁকাবাঁকা, মানে প্রতি মিনিটে মিনিটে রাস্তার পরিবর্তন হচ্ছে। অনেক আঁকা বাঁকা পথ, এই পথ দিয়ে পাহাড়ের উপরে উঠবো। আমরা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি, আমরা এক সময় এই পাহাড়ের উপরে চলে যাব। আমাদের কান এখনো তবদা লেগে আছে। এই দেখুন কিভাবে উপরে উঠছে গাড়ি।
আনোয়ার ভাই, সামনে বান্দর দেখা যাইব।
হ্যাঁ, আশ্চর্য ব্যাপার হচ্ছে এখানে অনেক বড় বড় পাহাড়, কিন্তু পানির কোনো অস্তিত্ব নেই। এই পাহাড়ে কোনো ঝর্ণা নেই। আমরা উপরে যাচ্ছি, অলরেডি আমরা অনেক উপরে চলে আসছি। আমরা একদম সর্বোচ্চ চূড়ায় উঠব এই গাড়ি দিয়ে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর পাহাড়, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। কোনো মানুষের বসবাস নেই এখানে। ঠান্ডা আবহাওয়া। দেখুন, শুধু পাথর, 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 পাথর ছাড়া এখানে আর কিছুই নেই, মাটির কোনো অস্তিত্ব নেই।